বুকিং ছাড়া কোনো ব্রাইডের বুকিং চলে আসলে তখন আমরা ভয় পেয়ে যাই যে ওই ডেটটার মধ্যে আবার অন্য কোনো ব্রাইড সাজানো নেই তো। এরকম অনেক মেকআপ আর্টিস্টদেরই কিন্তু এটা হয়ে থাকে। আমারও সেম হয়েছিল। এই ব্রাইডের মেকআপ ছিল আমার 3 জুলাই। তো আমি কনফিউজ ছিলাম যে এই ডেটের মধ্যে আমার আবার আরেকটা মেকআপ নেই তো, কারণ তার আগে আমি আরেকটা মেকআপ করিয়েছিলাম। তো ডেটগুলো কি হয়, যখন মেকআপের টাইম আসে, যেরকম অঘ্রাণ মাস, মাঘ মাস, এই ডেটগুলোর মধ্যে হুট করে কোনো বিয়ের কন্ট্যাক্ট চলে আসলে কিন্তু সহজে নিতে পারি না। আগে যাচাই করে নিই যে কোন ডেটে বিয়ে হবে, সেই ডেট শুনে কনফার্ম করি। তো এটাও সেম ছিল, ব্রাইডের যে রেকমেন্ডেশন ছিল ওর ছিল Reception makeup. যেহেতু বিয়ের দিন আমি আরও একটা সাজানো ছিল, তাই জন্য আমি শুনে নিয়েছিলাম যে রিসেপশনটা কবে, কারণ এর পরের দিন আমার আরেকটা রিসেপশন মেকআপে সাজানো ছিল। সাজানোর আগে যে বেসিক নিয়মগুলি থাকে, যেমন ফেস ক্লিন আপ করা, সেগুলো কিন্তু করে নিয়ে তারপর এখানে প্রাইমার অ্যাপ্লিকেশন করছি। প্রাইমার এখানে আমি রিকর্ডের ইউজ করছি। দেন এখানে আমি ম্যাকের স্ট্রোব ক্রিম লাগাচ্ছি, যাতে আমরা যখন ফাউন্ডেশনটা লাগাবো সেটা যাতে গ্লোয়িং হয়। ফাউন্ডেশন লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। এগুলো যখন মেকআপ আমরা ইউজ করব তখন কিন্তু একদম হাতের থেকে যাতে খসে না পড়ে সেভাবে কিন্তু আমরা ব্লেন্ডটা করবো না, নর্মালি সফটভাবে আমরা ব্লেন্ড করব। এখানে আমি ম্যাকের দুটো ফাউন্ডেশন দিয়ে আমি ওর স্কিন বেসে আমি ফাউন্ডেশনটি অ্যাপ্লাই করে নিচ্ছি। এখানে আমি কনসিলার অ্যাপ্লিকেশন করে নিচ্ছি স্কিন শেডের। দেন এরপরে ম্যাকের দুটো ফাউন্ডেশন দিয়ে ওর স্কিন শেডের আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব। এটা হচ্ছে ফাইনাল লুক। অনেক সময় কি হয়, ক্লায়েন্টের তাড়াহুড়ার জন্য বা আমাদের সময়টা যাতে চলে না যায় সেই জন্য আমরা ভিডিওটা শ্যুট করতে পারি না, বা অনেক সময় এমন হয় যে ক্লায়েন্ট সাজালাম বাট তার টাইম হয়ে গেছে, সে চলে যাবে, তখন কিন্তু কোনো ফটোস আমরা নিতে পারি না। তো কিছু কিছু ক্ষেত্রে আমরা ফটোস, ভিডিও সেগুলো নিয়ে থাকি, আর কিছু কিছু জায়গায় আমরা ভালো সাজালেও কিন্তু সেই জিনিসগুলো আমরা ফটো তুলতে পারি না। এবার ব্রাইডের ক্ষেত্রে যে জুয়েলারিগুলো আমি পরিয়েছি সেটা ছিল আমার জুয়েলারি, আর ওর যে জুয়েলারিগুলো ছিল সেই জুয়েলারিগুলো থাকে যেগুলো হেভি, প্রচুর হেভি। তো কিছু কিছু জুয়েলারি মানে মেকআপের সঙ্গে একটু মানানসই থাকে, যেমন ধরুন খুব একটা হেভি জুয়েলারি দিলে এই ড্রেস আপটার সঙ্গে ওর ফেসের সঙ্গে মানাবে না, কারণ ওর হচ্ছে যেহেতু একটু লম্বা, ওর হচ্ছে গলার মধ্যে যখন আমি জুয়েলারিটা দিয়েছিলাম পুরো শুধু মুখটা ছিল এবং গলাটা একদমই ছিল না, যার জন্য মানে দেখতে একটু বেখাপ্পা লাগে। তো এই জিনিসগুলো তোমরা একটু খেয়াল করো বা আগে থেকে শুনে নেবে যে কোন জুয়েলারি কোন মেকআপের সঙ্গে ভালো লাগবে সেটা একটু জানিয়ে দিতে, তাহলে কি হয় আমার রেকমেন্ডেশন করতে সুবিধা হয়। নয়তো হচ্ছে এই যে যখন আমরা সাজাতে যাই তখন কি করি, তাদের জুয়েলারি তাদেরকে দিয়ে দিই, পরে যদি পারি তাহলে আমারটা দিয়ে দিই। আর ওর ফেস অ্যাকর্ডিং আমি হেয়ার স্টাইলটা করেছিলাম। আর ফ্লাওয়ার যেটা ছিল ফ্লাওয়ারটা আমি মার্কেট থেকে এনে দিয়েছিলাম, কারণ ও বলেছিল যে ওর টাইম হবে না। তো আমি সেদিন ফুলবাড়িতে ছিলাম, তো এ আসার সময় আমি ওর জন্য ফুলটা নিয়ে এসেছি। আর এক্সটেনশন লাগিয়েছিলাম ওর চুলের মধ্যে, এখানে কার্লগুলো করেছি এবং প্লাস সামনে ভ্যারিয়েশন করেছি, আর সাইডে আমি এখানটা পুলিং করেছি। তোমাদের এই মেকআপটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চোখে যে আমি শ্যাডোটা লাগিয়েছিলাম সেটা সিম্পল করেছি এবং ওপরে শুধু একটু গ্লিটার লাগিয়ে দিয়েছি। তোমাদের যদি এই মেকআপটি ভালো লাগে বা এরকম যদি তোমরা মেকআপ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for watching my video.